ভরসা তুমি সাগর।
এবার নিজের পেজে দুইশো কে ফলোয়ার্স হওয়ার জন্য আখি তার ফ্যান ফলোয়ারদের উদ্দেশ্যে কিছু কথা বলে, যা এর আগে কখনোই কাউকে বলতে শোনা যায়নি।
সবাইকে অনেক অনেক thank you, অনেক অনেক ধন্যবাদ।
পেজে দুইশো কে ফলোয়ার্স কমপ্লিট হয় আখি এত বেশি খুশি হয় যে শুধু পোস্টই নয়, ভিডিও করেও তার ফ্যান ফলোয়ার্সদের কৃতজ্ঞতা জানায়।
আমি হচ্ছে বাসায় গিয়ে তারপর হচ্ছে ভিডিও বানাইতাম। আমি হচ্ছে এখন বাইরে দেখলাম যে আমার দুইশো কে ফলোয়ার তোমরা ডান করে দিছো।
আখি তার পেজে একটা স্ট্যাটাস দেয়, সেখানে লেখে, তোমাদের কাছে আমি অনেক অনেক ঋণী, আমার জীবনে অনেক অপ্রাপ্তি ছিল, কিন্তু এখন মনে হয়
ভাবলাম যে এখন আমাকে একটা ভিডিও মেক করতেই হবে তোমাদের জন্য। আসলে কি আমি তোমাদের কাছ থেকে জীবনে আশা, ভরসা, সাহস অনেক কিছু পাইছি।
আল্লাহর কাছে যা চাইছি আল্লাহ আমাকে তার দ্বিগুণ করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, এত এত মানুষের ভালোবাসা যা কখনো আমি জীবনে কল্পনাও করি নাই।
এগুলো মানুষ যদি আমাকে সাহস না দিত আমি কখনোই আগাইতে পারতাম না, আমি কখনোই পারতাম না।
আর সেই পোস্টে আখি একটা পিকও আপলোড করে, সেখানে আখির হাতে ছিল দুই কে ফলোয়ার্স উদযাপনের জন্য একটি ছোট্ট কেক।
আমি জীবনে যত দূরেই যাই না কেন, যত ভালো পর্যায়ে যাই না কেন, এই মানুষগুলোর কথা আমার সারা জীবন মনে থাকবে, আমার হচ্ছে মৃত্যুর আগ পর্যন্ত হচ্ছে মনে থাকবে।
শুধু তাই নয় ভিউয়ার্স, আখি যখন দুইশো কে ফলোয়ার্স কমপ্লিট হয় তখন কিন্তু আখি বাইরে ছিল এবং তখনই আখি এত বেশি খুশি হয় যে
আমি জানি না মানুষ কিভাবে এত অকৃতজ্ঞ হয়, কিন্তু আমি হচ্ছে কোনোদিনও পারবো না। আমার সাথে যখন যার রাস্তায় দেখা হচ্ছে আমি সুন্দরভাবে হচ্ছে তাদেরকে মানে হ্যান্ডেল করি, কথা বলি।
দুইশো কে ফলোয়ার্স গাড়ির উপরে দেখার সাথে সাথেই রিক্সা থেকে লাইভে চলে আসে এবং তার ফ্যান ফলোয়ার্সদের অনেক অনেক কৃতজ্ঞতা জানায়।
মানে আমার মধ্যে না ওই অহংকারটা কাজ করে না, আগেও সেম আর এখনো। তো আমি আর কি চাই তোমাদেরকে
রিক্সাতে বসে আখি তার ফ্যান ফলোয়ার্সদের এত বেশি ভালোবাসা জানায় যে বলে বোঝানোর মতো নয়। আখি বলে, আমি আপনাদের এই ভালোবাসা কখনোই ভুলবো না।
থাকতে, আর তোমরা আমাকে সবসময় এইভাবে সাহস দিও।
মানুষ কিভাবে এত অকৃতজ্ঞ হয় আমার জানা নেই, তবে আমি আপনাদের এই ভালোবাসা মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখবো। আমি কখনোই ভাবতে পারিনি আপনাদের এত এত ভালোবাসা পাবো আমি। আমাকে যারা ভালোবাসেন তারা অনেক অনেক সাপোর্ট করবেন আমাকে এবং আয়াসের জন্য অনেক অনেক দোয়া করবেন। সো ভিউয়ার্স, এখানে আপনারা যদি কেউ আখির ফ্যান হয়ে থাকেন তো কমেন্ট করে জানিয়ে যাবেন।